আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন প্যানে আমি মশলা কষাচ্ছি। এটার মধ্যে সব ধরনের মশলা আছে, আদা রসুন ছাড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা কষায় নিচ্ছি অল্প তেল দিয়ে। আর এখানে বেশ অনেকটা কাঁচামরিচ থেতো করে দিয়ে নিলাম ঝালের ক্ষেত্রে, যেন ঝালটা ব্যালেন্স করতে পারে। আর সরিষা আমি আর সস, ধনিয়া গুঁড়া, সসের গুঁড়া সব কিছু মিক্স মশলাটা এক চামচ দিয়ে নিয়েছি। আর এখানে বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছি দুই চামচের মতো। আর ভাজা ছিল আলু ভেজে রেখেছিলাম বড় বড় টুকরো করে, সেগুলো দিয়ে দিলাম, মাংস দিয়ে দিলাম। তো সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম আর কষাই নিব আস্তে আস্তে এভাবেই। হ্যাঁ, এভাবে কষানো করে একদম রেডি করে নিব। আর এখানে দিলাম মাপ মতো বিট লবণ, চিনি, অল্প একটু চিনি দিয়ে খাবারটাকে ব্যালেন্সে নিয়ে আসলাম, দিলাম লবণ। তো খুব এইভাবে রান্নাবান্না শেষ করে আমি প্যানে তেল দিয়েছি, জিরা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পোলার চাল। তো এখানে খুব ভালো করে কষাই নেব, চাউলটা ভেজে নেব খুব ভালো করে। আর এখানে আদা রসুন বাটাটাও দিয়েছিলাম দেখাতে, সেটা ওই জিনিসটা নিতে ভুলে গেছি শর্টটা, যাই হোক বলে দিলাম। আর এখানে মাপ মতো দিলাম পানি। দেখতে পাচ্ছেন। আর এখানে আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে নিয়েছি চাউলের মধ্যে। আসলে আমি বেশি মশলাতে রান্না করে যত আমরা খাবো তখন বিরিয়ানি মশলা খুব কমই ব্যবহার করি, ব্যবহার করি না বললেই চলে। আর সেদিন আনছি এর জন্য দিলাম আর কি। এটাও লবণ দেখে নিলাম, লবণ চেক করে নিলাম। এখানে কোনো পেঁয়াজ কাঁচামরিচ এবার ব্যবহার করি নাই, গোটা মশলা দিয়ে করে নিয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, রাইস কুকার রান্নায় কী হয়, চালটা অনেক ঝরঝরা হয়, তো এই জন্য খুব ভালো লাগে আমার। তো আর চালটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো হয়ে গেছে, এই জন্য আমি সকল মানে মাংসগুলো এখানে দিয়ে একটু ভালো করে মাখাই আর কি ঢেকে দিব। চালটার মধ্যে একটু পানি আছে, যে পানিটা দশ মিনিট হলে এই রান্নাটা হয়ে যাবে। তো এভাবে করে আমি রান্নাটা শেষ করে দিব, ভালো করে মাখাই নিব। আর যারা যারা আমার ভিডিও দেখে তাদের তো অনেক অনেক ধন্যবাদ।
বিভিন্ন ব্যক্তিগত অবদান রাখছে
তো আল্লাহ তাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
স্বাস্থ্য উন্নয়নে
আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটা অনুরোধ রইল। আবার ভালো করে দেখতে পাচ্ছেন অল্প অল্প করে দিয়ে আমি মাখাই নিয়েছি। হ্যাঁ, আর এসবটা খুব ধীরে ধীরে মাখাবেন, আমি তো একটু টেনে দিচ্ছি এই জন্য খুব তাড়াতাড়ি মনে হচ্ছে।
ইয়ার মায়ের টেকা
আর একটু পানি থাকতে মাখানো যায়, সমস্যা নাই,
রয়েছে।
এভাবে মাখানো যায়। তো সুন্দর করে মাখাই নিয়েছি।
একদিক দুই জাতি সমানকে বিশ্বব্যাপী উন্নয়ন কর্মকাণ্ড
ভালো করে মাখালে, সুন্দর করে মাখালে আসলে মাংসের উপর নিচে করে দেওয়া যায়। কেউ চাইলে এই জিনিসটা রান্নার পরও দিতে পারেন। আমার এটা দিতে দিতে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, যেহেতু রাইস কুকারে হালকা ভাপটা থাকলে ওটা ভাপে ভাপে হয়ে যায়। তো তাই দেখতে পাচ্ছি সুন্দর করে মাখাই নিয়েছি। এখন আর এখন রেখে দেবো এভাবে সুন্দর করে, সব মাংস নিচে চলে গেছে, হ্যাঁ, বাড়তে অনেক সুবিধা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।